আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পেলেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান আজকের সর্বকালের সেরা সমাবেশ থেকে বক্তব্য দিচ্ছিলেন। ঠিক বক্তব্যের মাঝখানে তিনি অসুস্থ হয়ে পড়ায় তিনি বক্তব্য দিতে দিতে স্টেজের উপরে পড়ে গেলেন। আসলে উনি পড়ে গেলেন, শুধু পড়ে যাওয়াটাই বিষয় না, পড়ে যাওয়ার পরে ডাক্তাররা তাকে বারবার বক্তব্য দিতে নিষেধ করার পরেও আমরা দেখেছি জামাতের আমির বলেছে, আমার শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত আমি আপনাদের সঙ্গে আছি। আমাদের এই সমাবেশের যতটুকু সময় তার এক সেকেন্ড আগেও আমি এই সমাবেশ ছেড়ে যাব না। যদি আল্লাহ তাআলা আমাকে জীবিত রাখে তাহলে আমি আপনাদের সঙ্গে এই সমাবেশ থেকে যাব। আপনারা দেখলেন জামাতের আমির কিন্তু অনেক সময় এই রোদের মধ্যে গরমের মধ্যে বসে থাকার কারণে হয়তো হঠাৎ করেই অসুস্থ হয়ে স্টেজের উপরে পড়ে গেলেন। আসলে জামাতের আমির যে বিষয়টি আজকের বক্তব্যে উল্লেখ করেছে সেটি আমাদের কাছে অনেক ভালো লেগেছে। সেটি হলো, তিনি একটি কথা বলেছেন, আমরা যদি নির্বাচিত সরকার গঠন করতে পারি, আমাদের কোনো এমপি মন্ত্রী যদি একটি টাকা একটি পয়সা দুর্নীতি করে আমরা তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। উনি প্রতিশ্রুতিবদ্ধ, উনি প্রতিশ্রুতি দিয়েছেন। আজকের সমাবেশে প্রায় 15 লক্ষ মানুষ হয়েছে বলে আমরা বিভিন্ন গণমাধ্যমের তথ্যে পেয়েছি। আসলে এটা তো একজাক্ট কোনো কিছু বলা সম্ভব না, আমরা যেটুকু পেয়েছি দেখেছি সেটুকুর উপরে অনুমান করে বললাম। আসলে বিষয়টি দেখার কিছুই না, আমরা জামাতের আমিরের পূর্বের অনেক কিছুই দেখেছি, অনেক বক্তব্য দেখেছি, অনেক চলাচল দেখেছি, কার্যক্রম দেখেছি। সেখান থেকে হয়তো আপনাদের কেমন লেগেছে তা আমি বলতে পারবো না, পার্সোনালি আমার অনেক ভালো লেগেছে তার কার্যক্রম। যদি আমাদের এই নিউজটি আপনার একটুও ভালো লেগে থাকে, শুধু এই নিউজ না, আমরা জামাত এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সকল আপডেট নিউজ এই চ্যানেলের মাধ্যমে সবার আগে প্রকাশ করে থাকি। যদি আপনারা আমাদের এই নিউজগুলো সবার আগে পেতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। আর বিশেষ করে আমাদের এই নিউজগুলো যদি একটু ভালো লেগে থাকে আপনারা আমাদের এই নিউজগুলোকে একটু লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে নিউজগুলো তৈরি করতে আগ্রহী হই। জামাতের আমির যখন পড়ে যায় চারপাশ থেকে সবাই ধরে তাকে আবার বসায়, তারপরও তিনি তার বক্তব্য শেষ করেননি। তিনি তার বক্তব্য পুরোপুরি দেওয়ার পরেই সে স্টেজ থেকে গিয়েছেন। যাই হোক, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।